আমরা রয়েছি উত্তর 24 পরগনা জেলা গ্রন্থমেলায়। উত্তর 24 পরগনা জেলা 37তম গ্রন্থমেলা অনুষ্ঠিত হচ্ছে নৈহাটির এই রেলওয়ে ময়দানে। আর নৈহাটি রেলওয়ে ময়দানে আমরা রয়েছি 32 নম্বর স্টল দেশ প্রকাশনে। আজকের এই ভিডিওটা হচ্ছে নতুন বইয়ের বই মেলায় নতুন বইয়ের হদিস দিতেই আজকের এই হচ্ছে ভিডিও। আর এই 37তম গ্রন্থমেলা উত্তর 24 পরগনা জেলার এই নৈহাটি রেলওয়ে ময়দানে 1 থেকে 7 তারিখ পর্যন্ত, আজকে থেকে শুরু হচ্ছে, 7 তারিখ পর্যন্ত এই মেলা চলবে। আর এই মেলায় এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন, ভারতের স্বাধীনতা সংগ্রামে বঙ্গ নারী, নতুন বই একটি। এছাড়া এই দেশ প্রকাশনের একাধিক নতুন গ্রন্থের সম্ভার নিয়ে তারা এই জেলা গ্রন্থমেলায় এসে উপস্থিত হয়েছে। 32 নম্বর স্টল। যারা বইপ্রেমী মানুষ এই অঞ্চলে আছে, যারা এই মেলায় আসবেন, তারা অবশ্যই কিন্তু এই দেশ প্রকাশনে অবশ্যই ভিজিট করবেন। এই বইটি দেখতে পারেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অর্থাৎ বিপ্লবী আন্দোলনে বহু নারী অংশগ্রহণ করেছিলেন, ইতিহাসের পাতায় যাদের ঠাঁই হয়নি, যারা ইতিহাসের অন্তরালে থেকে গিয়েছিলেন, সেই সমস্ত বঙ্গনারীদের কাহিনী এই গ্রন্থটিতে, অজানা নারীর কথা তুলে ধরা হয়েছে এই বঙ্গনারী গ্রন্থটিতে। অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। এছাড়া একাধিক নতুন বই রয়েছে এই দেশ প্রকাশনের স্টলে, অবশ্যই ভিজিট করবেন।